অমা মালসা দেন তো, কালকে দেবেন তো? একটা কথা যাওয়ার সময় বলে যাই মায়েরে, অমা কালকের যদি গুরুদেব এখানে থাকে, ভালো করে শুনবেন, মালসাটা যখন সাজাবেন গুরুদেবকে দশ টাকা কুড়ি টাকা দেবেন। আমার মা লক্ষ্মীরা ভালো কথা বলে যায়, একটু শাস্ত্রের কথা বলবেন, বাবা একটু গুছিয়ে দাও, কাঁচা মালসা হোক আর পাকা মালসা হোক। কেন বলছি মায়েরা, এক বছর পরে বাবা পঞ্চনন্দকে খেতে দেবেন। আমি এক বছর পরে না, তাহলে যা তা করে দিলে হবে বলো মা? যাওয়ার সময় এটা কেন বাকি থাকে, আমার মায়েদেরকে বলে যাব। আর একটা কথা, যদি পারেন কম দামের একটা গামছা কিনবেন। কেন চাপা দিতে হবে? আমার পঞ্চাশ টাকা যাক গিয়ে, আমার মা লক্ষ্মী মা, আপনাদের বলছি, কেন বলবো মানেটা বলছি। কালকে নিয়ে আসবেন সাজিয়ে, তো সাজিয়ে ঢাকা দেবেন না। এবার গল্পটা শুনে নিন কেন পঞ্চাশ টাকাটা খরচা করবেন যাওয়ার সময়। আমার মায়েরা, শেপালির মা আর চাপার মা যাচ্ছেন, দুটো মালসা নিয়ে, গল্পটা শুনুন। আর যত গল্প মাগো শুধু করে করে যাচ্ছে, আর দুটো কাকে ভগবানের প্রসাদ আছে, যত গল্প হচ্ছে থুতুগুলো গিয়ে, আমার ঠিক বলছি নাকি বেগার কল হচ্ছে? ঠিক হচ্ছে মা? বাহ বাহ, আমরা করি না মা, কি রেলা দিই। এই শেফালির মা, তোর ওইটা দেখ, খালি বাবাই দেখছে। মা গো, এটা একদম বলবেন না, আমি হেসে হেসে বলছি, কারোকে নিন্দা করবেন না। ওই যেতে যেতে কি বলছে না মা, বলে আরে শেফালির মা, তোর ওই শুধু খালি শাঁকালু আরে কলা, আর আমার দেখ। এটা একবার বলবেন না মায়েরা। ভগবান বলে একে তো খাই না, আর তুই যা দিতে আসছিস অহংকার করে, তুই যা অহংকার করে এগুলো দিতে আসছিস, আর থুতুগুলো আমার খাবে ওগুলো। মালসাটা যখন আনবে মায়েরা চাপা দেবেন, এই জন্য বলেছি চাপা দিয়ে যাতে না কোনো ধুলো পড়ে, যাতে যখন সাজাবেন কথা একদম বলবেন না। আর আমরা মেয়েরা আবার খৈনি কামা ধরেছে, হাউং হাউং করে খাচ্ছে। মা কিছু মনে করবেন না, হ্যাঁ গো মা খাচ্ছে গো মা, সত্যি সত্যি বলছি। এই যাওয়ার সময় মায়েদের এই মুখগুলো দেখতে দেখতে এই কথাগুলো মনে পড়ে গেছে, গৌরহরি বলিয়ে দিল। আমা তাহলে কি করবেন, গুরুদেবকে দিয়ে সাজালেন, সাজিয়ে ঢাকা দিয়ে নেবেন। হ্যাঁ, আর একটা কথা বলি, নাম লিখবেন না। নাম লিখলে কি হবে, এঁটো হয়ে গেছে গো মা। এটা কার মালসা? মন্দাকিনীর মায়ের মালসা। ওটা কার মালসা? টেমার মায়ের মালসা। ভগবান বলল সকলার মালসা, আমার মালসাটা কই?
কি জ্বালার কীর্তন হচ্ছে না? ভগবান বললো, হ্যাঁ রে, তোদের স্বার্থপর, তোরা নামগুলো লিখে দিলি, আমাকে দিলি কই? ও ঠিক বলছি, কিচ্ছু করবে না, হয় একটা ঠাকুরের ছবি লাগিয়ে দিন, নাতে চিকে কেটে দিন, নাতে একটা যা কিছু লিখে রেখে দিন। ওই যে নিজের নাম লেখা মানে ভগবান বলল ওটা তোর হয়েছে। ও মা, কোনতে থেকে খাবে বলো তো? এই জায়গায় আছে কাজ, সরকারির মালসা থাকে তো, তাতে নাম লেখা হয়, মিলিয়ে নিন। ভগবান বলল ওতে থেকে আমি হাম হাম করে মিলছে। এগুলো জানতে হয়েছে মায়েরা। আর আপনারা কি করে, যদি হারিয়ে যায় দু হাজার টাকা মিষ্টি আছে, স্বামী বাড়িতে গেলে একবারে ওই জন্য নামটা লেখ, দু হাজার টাকার মাল। আমার মা গো লক্ষ্মী মায়েরা, আমি যতক্ষণ আছি আপনাদেরকে বলি এগুলো করবেন না মায়েরা। ভগবান বলছে একে আমি খাই না, তাহলে বলো তো মায়েরা আমরা কেন দিই? ভগবান বললে আমি দূর থেকে দেখি কোন হতভাগিনী মা কাঁদতে কাঁদতে আমার জন্য প্রসাদটা নিয়ে যাচ্ছে মন্দিরে। মায়েরা কি কথা বলো তো, ভগবান দূর থেকে দেখে, খায় না তো। বললো কিভাবে দিচ্ছে আমাকে, শ্রদ্ধা করে না অভক্তি করে? দেখেছো মা কি কথাগুলো আটকে আছে আমার মায়েরা। আমার বলো তো ও লক্ষ্মী মায়েরা, চিড়ের ভোগ, ও দাদা দল আনুন, হ্যাঁ বলি দল আনুন বলে, আচ্ছা সব বদমাস কটা পড়েছে নাকি বলো? রাধে রাধে, ঠিক আছে ঠিক আছে বাবা, রাস্তাতে আসুন, আমার মায়েরা আছে বলে আমি একটু যাচ্ছি। এটা শেষ করি, একটা ভজন করে শেষ করবো। আমা এখানে একটা প্রশ্ন দেয়, বলো তো কোন ঠাকুর চিড়ের প্রসাদ খায় না? কত বক বক করছি, মনে রাখতে হবে, আমি বলেছি গেরো দিয়ে রাখবেন। এই যে মালসার ভোগ দিচ্ছেন তো, একটা ঠাকুর খায় না, কে বলো তো? মেরে ফেলবে একবার। যাকে একটা বলেছে। হ্যাঁ ও মা, আমার মায়েরা ডাকবেন, বাবাদের বলবেন, বল জোর করে নিয়ে আসবেন আমাকে, যা পয়সা দেবে গান করবো। আমি বাবাদের বলেছি, সত্যি বলছি মায়েরা, যা পয়সা দেবেন, আমি পয়সা চাইবো না। মা ভগবান আমাকে দিয়েছে অনেক কিছু, একদম মায়েরা বাবাদের বলবেন যা পয়সা দেবে ছুটে চলে আসবে। আমার কোন ঠাকুর খায় না চিড়ের ভোগ? সব ঠাকুর তো খায়, কিন্তু একজন খায় না।
মায়েরা মনে মনে করছে কি হচ্ছে বলো তো, তবে তো কীর্তন। বলো মায়েরা, এতদিন কীর্তন হয়েছে এখানে, একটা ঠাকুর চিড়ের প্রসাদ খায় না, তিনি কে? বলবো, ভোলানাথ একদিন ভল্লুকার মাঠে ধান চাষ করতে গেছে। ও মা কি ভালো ধান গাছ হয়েছে গো মা, ও ময়নার মা, এইটা এই মোটা মতো ময়নার মা, আমি একটু হাসিয়ে দিলাম। আমা ভোলানাথ ধান চাষ করতে গেছে, মা কি ভালো ধান চাষ হয়েছে মা গো, পাঁচ বিঘে ধান চাষ করেছে, হেভি গাছ হয়েছে, কিন্তু মা গো ধানে কোনো দুধ নেই। দুর্গা বলে দেখি তো আটকুড়ির বেটা কোথায় আছে। মা গো ড্যাং ড্যাং করে গিয়ে দেখছে, গালে হাত দিয়ে, মাঠটার নাম কি? বল্লুকার মাঠ। মা গো এগুলো নামগুলো মনে রাখতে হবে, বই পড়তে হবে। গালে হাত দিয়ে বসে আছে। মা দুর্গা গিয়ে বলছে, এই যে ও ভুঁড়ে, ও ভোলানাথ। বলে দুর্গা তুমি এসেছো? বলে আসবো না, তুমি কদিন বাড়ি যাচ্ছ না? বলে দুর্গা চেয়ে দেখো কত সুন্দর ধান গাছ হয়েছে গো, আর ধান গাছে দুধ নেই গো, কি করে খাওয়া হবে? মা গিয়ে টিপে টিপে দেখছে সত্যি সত্যি মা গো চিড়ের প্রসাদ খেয়ে খায় না, মারামারিটা এবার হবে। দুর্গা গিয়ে টিপে টিপে দেখছে সত্যি সত্যি তো নেই। বলে তুমি ওইদিকে তাকাও, কেঁদো না, আমি একটা মন্ত্র জানি। ও মা, ভোলানাথ যেই ওইদিকে তাকিয়েছে, মা দুর্গা দুটো স্তন ধুয়ে নিয়ে, ও মায়েরা, মা দুর্গা দুটো স্তন ধুয়ে নিয়ে ও বলে ভোলানাথ এবার চেয়ে দেখো। ও মা বলে কেউ এসে বড় বড় টিম আসবে কালকে, লোকে লোক আরো দেখবে। আর আমার বেলায় কগাছা পড়ে আছে, এই কগাছাই ভালো বাবা, আমার এই মা করলো থাকলে হবে। মায়েরা শুনে নিন। বললো ভোলানাথ এবার তাকিয়ে দেখো তোমার ধান গাছের দিকে, ধানে দুধ এসেছে। বলে কি করে হলো? বলে পরে বলবো। আমা কি করে হয়েছে গো? তখন ভোলানাথ বলল এই ধান দিয়ে চিড়ে হবে, কে খায় না গো? এতদিন জানতেন?
কীর্তনিয়ারা বলে না, খালি টাকা বাড়াচ্ছে। কত হাজার টাকা রে? চল্লিশ হাজার টাকা। ওর কত রে? পঞ্চাশ। আমার এত করে টাকা নিলে তোমরা পারবে কীর্তন দল আনতে? আর আমার যা টাকা দিয়েছে কোনো আওয়াজ করবো না, পকেটে করে নিয়ে চলে। যাক, আমার দাদারা ডেকেছে, কমিটির দাদারা, চরণে প্রণাম করি। দাদাদের সবাই ভালো থাকবেন। আমার মায়েরা শুভরাত্রি।